রিয়াল মাদ্রিদের অলিখিত অধিনায়ক ক্যারিয়ারের শুরুতে সমালোচনার শিকার হওয়া লুকা মদ্রিচ, অথচ সেরাদের সেরা হওয়া এই লুকা মদ্রিচ জীবনের শুরু থেকেই খেয়ে গেছেন শুধু হোঁচট। 2012 সালে যখন টটেনহাম হটস্পার থেকে রিয়াল মাদ্রিদে এসেছিলেন তিনি, তখন কানে বেজে উঠেছিল the worst signing of the season for Real Madrid. কিন্তু রিয়াল মাদ্রিদের মৌসুমের সবচেয়ে বাজে সাইনিংটাই সময়ের ব্যবধানে হয়ে উঠল ড্রেসিং রুমের অপ্রতিরোধ্য একজন, মাঠের সত্যিকারের একজন হিরো। তিনি লুকা মদ্রিচ, রিয়াল মাদ্রিদের অলিখিত অধিনায়ক। মদ্রিচের জন্ম ক্রোয়েশিয়া নামক ছোট্ট একটি দেশের জাদান নামক শহরে। 1991 সালে যুগোস্লাভিয়া ভেঙে পড়ার পর বলকান অঞ্চলে যে নির্মম গৃহযুদ্ধ শুরু হয়, মদ্রিচ সেই সময় বেড়ে ওঠা একজন ক্রোয়েশিয়ান। 8-10টা সাধারণ শিশুর মতো নয়, মদ্রিচ বেড়ে উঠেছিল যুদ্ধবিধ্বস্ত এক শহরে, বেড়ে উঠেছিল বন্দি শিবিরে। মদ্রিচ অবশ্য বলেছেন, যুদ্ধ তাকে আরও শক্তিশালী করেছে। সে সময় যেখানে ভয়ে ভয়ে হাঁটতে হতো, সেখানে সারাদিন বল নিয়ে মাঠে ঘাটে দৌড়ে বেড়াতেন লুকা মদ্রিচ। না, কোনোদিন দুর্ঘটনার শিকার হননি তিনি। বিধাতা তাকে বাঁচিয়ে রেখেছে, বাঁচিয়ে রেখেছে ক্রোয়েশিয়া জাতীয় দলের নেতৃত্ব দেওয়ার জন্য, বাঁচিয়ে রেখেছে অগণিত মাদ্রিদিস্তার চোখের মণি হয়ে ওঠার জন্য। তখন 26 বছর বয়সে লুকা মদ্রিচ রিয়াল মাদ্রিদে এসেছিলেন মৌসুমের সবচেয়ে বাজে সাইনিং হিসেবে। এরপর দুই মৌসুমে ছিলেন খোলসের ভিতরেই। নতুন জায়গা, নতুন দলে নিজেকে গুছিয়ে নিয়েছেন। এরপর ধীরে ধীরে মদ্রিচ খারাপ থেকে হয়েছেন ভালো, ভালো থেকে হয়ে উঠেছেন অতুলনীয়। রিয়াল মাদ্রিদের হয়ে সম্ভাব্য সব কিছু জিতেছেন, জিতেছেন UEFA Champions League, La Liga, club বিশ্বকাপ, কোপা দেল রে সহ সবই। তবুও এই 36 বছর বয়সে এসেও তার ক্ষিপ্রতা কমেনি একটুও। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত মদ্রিচের ফিটনেস কমে না, ক্লান্তি ভর করে না দুই পায়ে। প্রতিপক্ষের আক্রমণ থামিয়ে দিয়ে দলের আক্রমণ গড়ে দিতে একটুও সমস্যা হয় না। তার এমন মানসিকতা ফুটে ওঠে প্রতিটি ম্যাচে। ঠান্ডা মাথায় মধ্যমাঠ নিজের নিয়ন্ত্রণে রেখে দুদলের মাঝ মাঠের যুদ্ধে একক বিজয়ী হয়ে ওঠেন লুকা মদ্রিচ। মদ্রিচ তার শরীরের কথা শোনেন না, শরীর মদ্রিচের কথা শোনেন। না হলে মাঝ বয়সে এসেও এভাবে 120 মিনিট ধরে প্রতিপক্ষের তরুণদের সাথে সমানে সমানে বল দখলের লড়াই করা কোনো সাধারণ খেলোয়াড়ের কাজ নয়।
গত এক যুগে লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর প্রথা ভেঙে ব্যালন ডি'অরের মঞ্চে উঠতে পারা একমাত্র ফুটবলার লুকা মদ্রিচ। মিডফিল্ডার হওয়াতে নিয়মিত গোল পাওয়া হয় না, আলোচনার কেন্দ্রতেও তাই কম থাকা হয়। তবুও তিনি খেলেন নিজের সবটুকু দিয়ে। অতিমানবীয় পারফরম্যান্স করলেও তিনি মানুষ। হয়তো আর অল্প কিছু সময় রিয়াল মাদ্রিদের জার্সি গায়ে জড়াবেন, মাদ্রিদিস্তাদের হৃদয়ে থাকবেন এমন স্বপ্নীল কিছু রাত উপহার দেওয়ার জন্য। লুকা মদ্রিচ থাকবেন রয়্যাল মাদ্রিদের ইতিহাসেও।